বাবা, ওরা আমার সবকিছু জেনে নিয়েছে বাবা।
তাই তো মা বেহুলা, তবে মা বেহুলা
বলো বাবা,
শোনো মা বেহুলা,
বলো।
তবে শোনো মা বেহুলা,
কাকা বাবু,
শোনো মা বেহুলা, আজ তোমাকে একখানা কথা বলবো মা বেহুলা। আজ সেই বাইরে দেশ থেকে সেই সদাগর মশাই এসেছে। শোনো মা বেহুলা, আজ তিন মুঠ কুশ কাশিয়ে দিয়ে লোহার তন্ডুল সিদ্ধ করতে পারবে মা বেহুলা?
কেন বাবা, আমি পারবো।
পাবে মা বেহুলা? তুমি সত্যি বলছো মা বেহুলা?
আমাকে তিন মুষ্টি লাগবে না, এক মুষ্টিতে যাবো,
কয় মুষ্টি লাগবে তাহলে?
ও দাদা বিড়ি ধরা বিড়ি,
এক মুষ্টি দিয়ে সিধিয়ে দিবে, আর দুই মুষ্টি গাড়ির পিছনে বেঁধে দিবে।
আমা বিড়ি খামো।
বেশ চমৎকার মা বেহুলা, আজ তোমার কথা শুনে আমার মন ভরে গেছে মা বেহুলা। তাই তো তুমি একবার বিলম্ব করে দাঁড়াও, আমি সেই তিন মুঠ কুশ কাশিয়া এবং লোহার তন্ডুল নিয়ে আসছি মা বেহুলা, সে আশীর্বাদ।
ঠিক আছে বাবা, সে যাওয়ার আগে আপনার
ও আমি তো বিড়ি ধরা না। ও তো
তবে তো ভাই বিয়াই মশাই, হরে কৃষ্ণ বিয়াই মশাই, শোনেন বিয়াই মশাই, আজ আমার মেয়ে কি বলেছে জানেন?
আজ আপনার কন্যা কি পারবে? হ্যাঁ,
সে এক মুষ্টি কুট কাশিয়ে দিয়ে লোহার কুণ্ডল সিদ্ধ করে দিবে, আর দুই মুষ্টি কুট কাশিয়ে আপনার গাড়ির পিছনে বেঁধে দিবে।
তাই তবে মন্ত্রী লেঙ্গা,
তাই তো বিয়াই মশাই।
ও আগিস তো কি কে দিয়ে তুমি বাড়াইতা।
মন্ত্রী লেঙ্গা, আমরা দুই মুষ্টি আর লোহার কালাই নিয়ে এসেছি।
ও হ্যাঁ আচ্ছি, তো এটা কাই দিলে বল কাদের সময় বাইরে নি এটা ভাত সময় বাড়াইছি তারপরে খামো।
খেলা তবে বিয়াই মশাই, হরে কৃষ্ণ বিয়াই মশাই, চিনতে
ও বিলাই
তবে আর বিলম্বর কোনো কার্য নেই। আসলে আপনার এই ছোট ভাই খুব লাজুক, তাই না?
এই যে আমরা নাম করে বাংশি ঝপ,
এই কি বলেন, এক বলতে হবে নাম করা,
আমরা নাম করা বাংশি ঝপ।
আরে এক বলতে হবে নাম করা।
হবে আরে কৃষ্ণ,
একই বিয়াই মশাই, আজ মনে সত্যি আপনার ভাই পাগল হয়ে গেছে।
ওদের না গেলে তো মজা হয় না। ওদের না গেলে তো মজা হবে না,
আমরা পাগল হলে কাগজ তুলে এলাম হয়।
কথায় কি বলা যাবে?
কি বলে বিয়াই মশাই?
কাজে ওটা আমরা।
এক জায়গার গালি এক জায়গার বুলি,
হ্যাঁ,
আর দেশের ঠাকুর
ভিন দেশে
কুকুর হলো ফোটা, কুকুর হলো আমরা ফোটা, ফুটি হবে না।
মানে গুটি হওয়া যাবে না।
লেঙ্গা লোকে মন্দ বলবে।
ও কাই গেছে মন্দে বলে আমরা লাইসেন্স করা লেঙ্গা।
কালাই তুলে দাও। তাহলে বিয়াই মশাই, আর বিলম্বর কোনো কাজ নেই, সেই দিন মুঠ কাশি আমার হস্তের উপর তুলে দিন।
হ্যাঁ ও বিয়ে, এই যে কালাই নো, এটা কালাই তিন মুঠ কুচকাছিয়া কোনটা?
হ্যাঁ, ওই ওইটা দিলে হয় না, এটা এটা কালাই, ও এটা খামো।
ও বিয়ে, এই যে কালাই, এই যে তালাই, এটা ভাগ করি আনো আমা খামো।
হ্যাঁ ঠিক আছে বিয়াই মশাই, আর বিলম্ব না করে একবার সিংহাসনের উপর আপনার আসন গ্রহণ।
ও দাদা, আজ খাওয়া মোটামুটি ভালো হবে, আজ মোটামুটি খাওয়া ভালো হবে।
হ্যাঁ মোটামুটি।
নাও ওটা।
আজ খাওয়া
তবে কোথায় মা বেহুলা?
বাবা
মা গো বেহুলা, সে আশীর্বাদ মা বেহুলা। শোনো মা বেহুলা, আজ সেই তিন মুঠ কুশ কাশিয়া এবং লোহার তন্ডুল নিয়ে এসেছি মা, তাই তো তোমার হস্তের উপর তুলে দিচ্ছি মা বেহুলা। আজ তুমি এই তিন মুঠ কুশ কাশিয়া দিয়ে সেই লোহার তুন্ডুল সিদ্ধ করে আমাদের বংশের মান তুমি উজ্জ্বল করে দেবে মা বেহুলা। তাই না এই ঠিক আছে মা বেহুলা, ঠিক আছে মা বেহুলা, তুমি তাই করো। তাই এদিকে কি হলো বাবা? কি হলো?
সতী কন্যা তিন মুষ্টি কুশকালাই।
সে আশীর্বাদ
আর কি করলো?
ও বিড়ি ফিরি তো তুই
কুশ কাশিয়া নিয়ে কিভাবে যাচ্ছে বাবা?
তাই একবার বলতে হবে কেন?
হ্যাঁ, আল্লাহ লইয়া সতী কন্যার করিল।
ইয়া ইয়া
ওরে
আহা
অমর
আমার করিয়া
পাশে শাশুড়ি
ও যাবে।
লোহার
এই যে একটা একটা, এই যে একটা এটা, এই যে এটা এটা এটা।
না যাইও।
কালাই লইয়া সতী কন্যা রহনা।